এবার ত্রিপুরার রাজ্য রাজনীতি নিয়ে কংগ্রেসের বিধায়ক সুদীপ রয় বর্মন। আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। কতটা স্পষ্টভাবে আজকে ইডির অফিস দপ্তরের সামনেই রীতিমতো বিক্ষোভ এবং শাসক দলের বিরুদ্ধেই তীব্র সমালোচনা করেছেন। হাজার হাজার কংগ্রেস সমর্থকদের সঙ্গে নিয়ে ইডির অফিসে অভিযান। সারা দেশ জুড়ে কংগ্রেসের আন্দোলন চলছে। রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীকে মিথ্যা মামলায় জড়ানোর চেষ্টায় ফের কিন্তু বিজেপির দিকে অভিযোগ বারবার করে এই প্রতিহিংসার রাজনীতি করছে কেন্দ্রীয় সরকার। ডাবল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে গর্জে উঠেছে কংগ্রেসের নেতাকর্মীরা। বাংলা, ত্রিপুরা, আসাম, পাঞ্জাব, ছত্তিশগড়, রাজস্থান প্রতিটি রাজ্য রাজনীতিতেই দর্শক বন্ধুগণ। এবং কেন্দ্রীয় বাহিনী কোথাও লাঠিচার্জ করেছে, কোথাও মারধর করেছে আন্দোলনকারীদের সঙ্গে রীতিমতো। চব্বিশ টিভি দুই ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক।